আজকে মুছে দিয়েছি, এটাই।
সবাই কেমন আছেন? আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, তো আজকের সকালটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এখনও পুজোর ঘর ঝাড়াঝুড়ি আমাদের কমপ্লিট হয়নি, এই টুকটাক প্রতিদিন একটু একটু করে খুঁটিনাটি হচ্ছেই, কারণ মহালয়া তো আর বেশি দিন বাকি নেই। বুধবারের দিন মহালয়া, আর আজকে সোমবার, মাঝখানে আর একটা দিন। মহালয়া চলে আসলো দেখতে দেখতে, একটা বছর কেটে গেল, কখন কেউ টেরই পেলাম না। খুব তাড়াতাড়ি এবছরটা যেন চোখের পলকে চলে গেল এখন মনে হচ্ছে। আর যখন নতুন বছর শুরু হয় তখন মনে হয় কি কবে যেন দিন যায় দিন যায়। তো আজকে সকালবেলা আমার তো ঝাড়াঝুড়ো তো হয়েই গেছে, তো আজকেও ঘরটা মুছে দিচ্ছিল, আমিও একটু মোছামুছি করছিলাম, জানলাগুলো, আলমারিটা, টুকটাক যেগুলো মোছার আর কি ছিল মুছে, যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেগুলো কাচা হয়ে গেছে, শুকানোও হয়ে গেছে, এবার সেগুলো ভাঁজ করব।
ব্লগটা আমি শুরু করছি। আর তোমরা প্রথমেই দেখলে যে আমি ঘর দোর পরিষ্কার করছি, আমি না, আমার হাজব্যান্ড করছিল। আমিও ফ্যানটা খালি পরিষ্কার করেছি, কারণ ও উঠে, ও হাত পেতো, কিন্তু তাও চেয়ারে উঠে করলে জিনিসটা ভালো হচ্ছিল। ও চেয়ারে উঠতে সাহস পেলো না, চেয়ারটা পাতলা ছিল বলে। আমি উঠে ফ্যানটা সুন্দর করে আজকে মুছে দিয়েছি। এটাই আজকে আমাদের মেন কাজ ছিল। টুকটাক এটা ওটা একটু মুছে দিলাম, ওই মাথাটা পরিষ্কার করলাম, এই যে এখানটাতে, আর এই দেওয়ালটা একটু পরিষ্কার করলাম, খাটটা একটু মুছে দিলাম, বেডশিটটা তো পরিষ্কার আগের দিনই করেছিলাম। আর এই যে জামা কাপড়গুলো আছে এগুলো আমি ভাঁজ করে রেখেছি, কেচে দিয়েছিলাম, মানে কাকিমা ভাঁজ করে দিয়েছে, এগুলো আমি আলমারিতে এবার তুলে দেবো। আর ও একটু বাইরে গেছে, ও আসুক, আসলে ও স্নান করার পরে আমরা একসাথে দুপুরে খাওয়া দাওয়া খেয়ে নেবো। তো আজকে ব্লগটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো আবার দেখা হচ্ছে পরের পার্টে।
তো এখন আমি ভাবলাম যে খাওয়া দাওয়া যখন হয়ে গেছে না শুয়ে একটু আলমারিটা গুছিয়ে নিই। আলমারির একটা সাইড না অনেকটা অগোছালো হয়ে রয়েছে, তো সেজন্য ভাবলাম যে ওই সাইডটা একটু গুছিয়ে রাখি। আর শাড়ি যদি আলমারি খুললেই খুব পরিপাটি করে সাজানো চোখের পড়ে, তো সেটা দেখতে সত্যিই খুব ভালো লাগে, তো সেজন্যই ভাবলাম একটু গুছিয়ে রাখি। আর আমার এখানে অল্প অল্প কিছু শাড়ি আছে, সব শাড়ি এখানে নেই। আর এখানে আমি একটা সাইডে শুধুমাত্র পার্টিশন করে হ্যান্ডলুম রেখেছি, একদিকে শুধু সিল্কের শাড়ি রেখেছি, আর একদিকে জামদানি রেখেছি। আর হ্যাঁ, পুজোতে যে শাড়িগুলো আমি পেয়েছি সেগুলো আমি ওপরের তাকে রেখে দিয়েছি, যাতে পুজোর প্রত্যেকটা দিন ওখান থেকে বের করে হাতে পাই আর কি আমি সব সময় আর কি, সেজন্য একদম কাছে রেখেছি। আর আমি ভাবলাম যে এই সুযোগে আপনাদের সাথে আমার আলমারির পার্টটাও দেখানো হয়ে যাবে, আর আমার কিছু প্রিয় শাড়িও হয়তো আপনারা দেখতে পাবেন বা আমি আপনাদের দেখাবো, তো সেজন্য। তো অনেকটা কিন্তু আমার সময় লেগেছে আলমারিটা পুরোটা মানে গোছাতে। এই ছোট্ট একটা সাইড, কিন্তু তাও আমার গোছাতে প্রায় 40 মিনিট মতো টাইম লেগেছিল, কারণ ভাঁজ করে করে সাজিয়ে সাজিয়ে রাখা তো সেজন্য।
তো এবার এই যে ভাঁজ করে নিলাম, এটা তো হয়ে গেল এই সাইডটা পরিষ্কার করে গোছানো। কিন্তু মেন যে ডোরটা রয়েছে এই সাইডটা, যেখানে ওর জামা কাপড় বেশি রয়েছে, সেই দিকটা একটু অগোছালো হয়েই আছে। মানে ও জামা কাপড় যখন বের করে একদম এলোমেলো করে ফেলে, তো ওটাও ঠিক মতো আর করা হয় না অর্গানাইজ। তো সেটা ভাবলাম যে পরে করি, আজকে আপনাদের সাথে শুধু এই দিকটাই শেয়ার করি। এই দেখুন, এই যে বেনারসিটা নীল রঙের দেখছেন, এটা কিন্তু আমার ফুলশয্যার শাড়ি, আমার বাড়ি থেকে আমাকে দেওয়া হয়েছিল। এটা খুব সুন্দর, আমার খুব পছন্দের একটা শাড়ি বলতে পারেন। তার নিচেরটা ষষ্ঠীর শাড়ি, এটা এখনও ভাঙেনি, পুরো নতুনই রয়েছে। আর তারপরেরগুলো তো সব আপনারা দেখেছেনই, এগুলো সব পুজোর শাড়ি। আর এই যে একই ধরনের শাড়ি অনেকগুলো আছে, এটা আইবুড়ো ভাত, এটা সবুজটা হচ্ছে ভাত কাপড়ের শাড়ি, আর তার উপরে রয়্যাল ব্লুটা গিফট, এটাও আইবুড়ো ভাতের শাড়ি, এটা গিফট, এটা কিন্তু আমার লজ্জা বস্ত্র ছিল, আর এটাও একটা আইবুড়ো ভাতের শাড়ি। পুরো সব শাড়িগুলো একই রকম, কালার কিছু ডিফারেন্স আছে, ডিজাইনে কিছু ডিফারেন্স আছে, বাইরে বাকি সব সেম। আর এদিকে দেখুন সব সিল্কের আইটেম, সবই এখানে বিয়েরই শাড়ি, বৌভাতেরই শাড়ি। আর এইগুলো সব বিয়ের শাড়ি, বৌভাতের রিসেপশনের আর কি, ওই বেনারসি, বিয়ের বেনারসি, ওর পাঞ্জাবি। আর একদম তলায় কিন্তু ওর দরকারি কিছু ডকুমেন্টস ব্যাগের মধ্যে করে আমি রেখে দিয়েছি। ওগুলো আমি যখন ঠিকঠাক মতোভাবে অন্য জায়গায় শিফট করতে পারবো, তখন ওই র্যাকটার মানে তাকটার মধ্যেও আমি আমার কিছু শাড়ি টাড়ি বা চুড়িদার রেখে দিতে পারবো, আমার একটু জায়গা হবে আর কি। আর এই দিকের মানে যে ড্রেসিং টেবিলের এই যে ড্রয়ারের এই যে ওপরের পার্টটা, এটাও খুবই অগোছালো হয়েছিল, তাই জন্য এটাও সুন্দর করে গুছিয়ে রাখছি। যেমন ধরুন একটা তাকের মধ্যে শুধু আমার কসমেটিক্সের প্রোডাক্ট রাখছি, যেমন হচ্ছে শুধু face wash, toner, moisturiser, serum, sunscreen, body spray, তারপরে হেয়ার সিরাম, লিপস্টিক, লিপস্টিক না সিঁদুর, এগুলো রাখছি। আর তার নিচের তাকে আমি এখন রাখছি মেকআপ আইটেমস, যেমন concealer palette, eyeshadow palette, foundation, lipstick, brushes, এগুলো, আলতা, এগুলো রাখছি। আর যেগুলো টুকটাক আর কি মেকআপের মধ্যে যায় সেগুলো রাখছি। আর তার ওপরের তাকটা যেটা এখনও আপাতত ফাঁকা দেখছেন আপনারা, মানে সেকেন্ড রোটা, এই সেকেন্ড রোতে এখন আমি রাখবো ভাবছি, এর মধ্যে হেডফোন, একটা শ্যাম্পু আছে, একটা ক্রেপ ব্যান্ডেজ, ওর একটা ওয়াচ, আর একটা ওর ছোটোবেলার ছবি, যেটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিলেন, ওনার কাছে ছিল, হয়তো উনি পেয়ে মানে আমাকে দিয়েছিলেন, ব্যাগের মধ্যে হয়তো ছিল, তো সেটা আমি আমার কাছে রেখে দিয়েছি। ছোটোবেলার একটা পাসপোর্ট সাইজের ছবি ওর এটা, হয়তো ওর বয়স তখন কত হবে, 3-4, 4 বছর, 4.5 বছর এরকমই হবে ছবিতে দেখে যা মনে হচ্ছে আর কি।
আর ওপরের, একদম ওপরের রোতে আইল্যাশগুলো আছে আর কিছু দরকারি জিনিসপত্র আছে, ও টেন্ডার পেপারস টেপার্স আছে টুকটাক, কিন্তু ওখানে আমি রাখি না। আজকে ও এনে দিয়েছে বলে রেখেছি, আবার ওগুলো আমি সব যেখানে রাখি সেখানে আমি শিফট করিয়ে দেবো একটুখানি পরে। তো কথা বলতে বলতে আমার দেখুন অনেক কাজ প্রায় হয়ে গেছে। একটা ফেস প্যাকের প্যাকেটও রেখেছি ওপরের তাকটাতে, প্রায় অনেকটাই হয়ে গেছে। আর ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। আর অবশ্যই আরও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সামনেই মহালয়া, মহালয়াতে কারা কারা পিকনিক করছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমিও ইচ্ছা আছে করছি বা করব, তো যদি করি অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু দেখবেন। আর তার জন্য টিউনড। আর ততক্ষণ ভিডিওটা দেখুন, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।